পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
ও কাকু, কাল যে বিটি ছেলে দেখতে গেছলে কি হইল?
হ্যাঁ, ওটা হবে নাই রে।
তোমার পছন্দ হয় নাই নাকি?
না রে, আমার অসুবিধা থাকে না, কিন্তু উয়ারা বলছে অসুবিধা আছে।
অসুবিধা আছে কেন? কি বললিও?
উয়াদের ঘরের লোককে আমাদের ঘরের লোক জিজ্ঞাসা করলো যে ছেলে কেমন দেখলেন, ওরা বললে আমরা আর কি দেখবো, ছেলেকে ভালো ডাক্তার দেখান।
তা ওরা কি বললিও? লোকে লেংটিয়া হওয়ার জন্য জিমে যে হাজার হাজার টাকা ফুটে দিচ্ছে, আর তুমি লেংটিয়া বলে ওরা পাত্তা দিলে না?
শুধু ওটা লয়, বিটি ছেলেটার আমার ড্রেস পছন্দ হয় নাই, আমাকে নাকি ভ্যাবলা ভন্দল কুতকুতার মতন দেখতে, আমি স্মার্ট লই।
তাহলে তা তুমি বলতে লাগলে স্মার্ট চাইলে স্মার্টফোন কিনে নাও, বিয়া করার কি দরকার?
আহ তুই ছাড় না।
ছাড়বো আবার কি, আমার কাকা হন্দল কুতকুত। দাঁড়াও এক্ষুনি ব্যবস্থা করছি। ওম।
এই তুই এটা কি করছু?
আরে কাকু, এটা ট্রেন্ডিং চলছে, এই করে তোমাকে এমন করে দেবো না। বিটি ছেলে কেন, বিটি ছেলের বাবা পছন্দ করবে।
হ্যাঁ
ওম কাকা চাংচাঙ্গিয়া হয়ে যা। আহা, কাকুকে যেমন দেখতে লাগে, so beautiful, so elegant, just looking like a wow. Om infinity আয় নমঃ।
হ্যাঁ, এটা কি হলো?
হুম, এবারে যারা তোমাকে অপছন্দ করেছিল তারাই বলবে হায় হায় কি ভুল করলাম গো।
হুম, তাহলে কি বলছু এরকম টি শার্ট ফি শার্ট পরলে আমার মতন আইবুড়ো ছেলেদের কপাল খুলে যাবে?
হ্যাঁ, তোমাদেরকে বলছি, যাদের এখনো কাকার মতন কপাল ফাটে নাই তারা এক্ষুনি কমেন্টে যে দেখো ইনফিনিটি ওয়েবসাইটের লিংক আর ফেসবুক পেজের লিংক দেওয়া আছে। এই দেখো আমি অর্ডার করেছি, তোমরাও করো।
হ্যাঁ, এই ইনফিনিটের ওয়েবসাইটে শুধু ছেলেদের নয়, বিটি ছেলেদের, বাচ্চাদের টি শার্টের প্রচুর কালেকশন আছে, পরেও কিন্তু হেভি আরাম আছে। কিন্তু ধনু, তুই আমাকে একটা কথা বল, এত কালেকশন থাকতে, এত লেখা থাকতে ভালো ভালো, তুই আমার জন্য এইটা কেন আনলি? আমার ভবিষ্যৎ অন্ধকার।
আরে বিয়ার পরে তো এটাই হবে, তাই আগেই পরে দিলাম।
দিন যায় রাত যায় বয়ে যায় সময়।